এখানে কত জানেন? আর এখানে কত জানেন? এই টাকাটা সম্পূর্ণ আপু দেখেন, এই টাকাটা সম্পূর্ণ। চলো। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে যাচ্ছি সে আপুর বাসায়, চিনতে পারছেন নাকি জানি না, লাস্ট ভিডিওতে দেখছেন স্কুলের সামনে আমরা নুডলস ওই দই বিক্রি করে যে আপুকে খুঁজতে গিয়েছিলাম, তাকে না পেয়ে অন্য একটি আপু পাঁচ দিন যাবত আমার জন্য ওই স্কুলের সামনে এসে অপেক্ষা করতো। গাজীপুর টঙ্গী থাকে উনি। ওনার হাজব্যান্ড ব্রেন স্ট্রোক করার পর বর্তমানে একদম মানসিকভাবে অসুস্থ হয়ে গেছে। তো এই আপুর জন্য আপনাদের সকলের নিকট আমি দুই হাত পেতেছিলাম, ইনশাল্লাহ আপনারা সাড়া দিয়েছেন, বরাবরের মতো এবারও সাড়া দিয়েছেন। কত টাকা আপনারা দিলেন তার নিকট আমি পৌঁছে দিব সে টাকাগুলো, কত টাকা উনি পাবে সকল কিছু দেখতে পাবেন এই ভিডিওতে, দেখতে থাকুন ভিডিওটি। আমার সব থেকে বেশি খারাপ লাগছে যে যখন দেখছি তার হাজব্যান্ড শিকলবন্দি অবস্থা, দুই পায়ে শিকল দিয়ে বেঁধে জানালার সাথে বেঁধে রাখছে, দেখে এতটাই খারাপ লাগছে। যদিও তার কিছু করা ছিল না, ওনার হাজব্যান্ড মানসিকভাবে একদম অসুস্থ। আরেকটা জিনিস ভালো লাগছে, এতটা কঠিন এতটা মর্মান্তিক অবস্থায় থেকেও সেই পর্দাশীল আপুটি তার হাজব্যান্ডকে ছেড়ে চলে যায়নি। আমাদের সমাজে সুস্থ সবল মানুষ থাকা অবস্থাও একে অপরকে ছেড়ে চলে যায়। আর এই আপুটির একটু খেয়াল করেন আপুটির দিকে, যে তার হাজব্যান্ড এতটা করুণ অবস্থায় থেকেও সে তার হাজব্যান্ডকে ছেড়ে চলে যায়নি, হাজব্যান্ডকে নিয়ে এখনও আছে। হাজব্যান্ডকে খাওয়ানো, গোসল করানো, প্রস্রাব পায়খানা ওই একই বিছানায় করে, এতটাই মুমূর্ষু অবস্থা তার হাজব্যান্ড। তারপরে আপুটি তাকে ছেড়ে যায়নি। আল্লাহ রহমত করুক তার উপর, আল্লাহ সহায় হন তার উপর, আল্লাহ দয়া করুক তার উপর। দোয়া করি আপুটির জন্য। আর আপনাদেরও ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা মাত্র তার বাসার নিচে পৌঁছালাম, আর একটু বাজারে গেছিলাম কবিরকে নিয়ে, কবির অটোতে। এখানে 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 বাজারে যাওয়ার কারণ হলো ওই দিন ওনার বাসায় আমি নিজের চোখে দেখছি। আস্তে আস্তে সব আনছো না? দাও। তুমি কোনটা নিবা? ও ভাড়া কত মামা? বাজারে যাওয়ার কারণ হলো ওই দিন আমি নিজের চোখে দেখছি ওনার যে অবস্থা, খুদের চাল যেটা আমরা পাখিকে খাওয়াই সেই চালের ভাত ওনারা খায়, আর মরিচ ভর্তা ছাড়া কিছু নাই। আর আশেপাশে মরিচ ভর্তাটাও জোটে না, আশেপাশে মানুষ যখন খাবার দেয় তাদের তো চারজনের হয় না, তিন সন্তানকে খাওয়ায় উনি না খেয়ে থাকে, এমন একটা করুণ অবস্থা। তো ভাবলাম ওনার বাসায় যেহেতু যাব, চেষ্টা করি এক মাসের বাজারটা একটু করে দেওয়ার জন্য। হ্যাঁ কবির নাও, চলো সাবধানে। হুম, কয়তলা জানো? কয়তলা লিটন ভাই? তিনতলা। অন্ধকার, একদম সাবধানে যাও। আর একতলা পরে না, তবে উনি বাজার দেখে অবাক হয়ে যাবে। কোন রুম এটা?
হয়রান হয়ে গেছি। আপু আসসালামু আলাইকুম। বাসবো? সরি আপু, দেরি হয়ে গেল অনেক। ধরো কবির, ধরো কবির, ধরো। আসো কবির, আসো। আপু এগুলো রাখবো কোথায়?
দেখেন এদিক দিয়ে এক জায়গায় রাখেন,
এখানে রাখবো? এগুলো কি জানেন আপু?
বাজার নিয়ে আসছেন।
বাজার নিয়ে আসছি। দুপুরে কিছু খাইছেন?
রান্না করছি, ওরা তো মাদ্রাসা ছিল তো এখনো আপনার আসবেনি।
ও মাদ্রাসায় গেছিল। কি রান্না করছেন দুপুরে?
আজকে দুপুরে রান্না করি, মানে কালকের তরকারি আর কি। আজকে আর কিছু রান্না করিনি, শুধু ভাত রান্না করছি।
ও ও গতকালকার তরকারি আর জাস্ট ভাত রান্না করছেন। আরে আল্লাহ। সেদিকে আসেন একটু, দেখেন এখানে কি কি আছে। কবির বের করো। এটা হলো গরুর মাংস।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। গরুর মাংস খান না কতদিন যাবত?
কুরবানিতে খাইছি, আর গত কুরবানিতে খাইছি, আর এই কুরবানিতে খাইছি। বাড়িওয়ালা দিছিল।
আরে আল্লাহ, বাড়িওয়ালা দিচ্ছে কোরবানি ঈদে, ওই কোরবানি ঈদে জাস্ট খাইছেন।
হ্যাঁ, আর আগের কুরবানিতে খাইছি।
আর আগের কোরবানি ঈদে এর মধ্যে এক বছর আর খাওয়া হয় নাই
আর রমজান না, আর রমজানে তো আমরা ঘরে রান্নাই করতে পারি নাই রমজানে।
রমজানে। ইসরে আল্লাহ। এটা হলো গরুর মাংস। হ্যাঁ, এটা মুরগি, এটা তেল, এটা ডাল।
এখনই তো শুক্রিয়ার নামাজ পড়ার দরকার, এখনই তো শুক্রিয়ার নামাজ পড়ার দরকার ছিল।
হ্যাঁ <laughs> খুশি আপনি? এটা আদা, এটা পেঁয়াজ, এটা হলো আপনার রসুন, এটা আলু, এটা হলো মরিচ হলুদের গুঁড়া, এটা আর লবণ। আর এখানে আপনার এক মাসের চাল। কি আপু হবে?
ইনশাল্লাহ, একদম ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ হবে। এভাবে বাজার করছেন?
না, এভাবে বাজার তো আপনার ভাইয়া অসুস্থ হওয়ার পরে থেকে আর করা হয়নি।
ইসরে আল্লাহ, ভাই অসুস্থ হওয়ার পর থেকে আর এভাবে বাজার কখনো হয় নাই।
কিন্তু যে বছর অসুস্থ হয়েছে ওই বছর রমজানে এই এলাকার মানুষ আমার বাজার দিছিল। এই এক মাসের যা বাজার লাগে রমজান মাসে তাই আমারে দিছিল।
তারপর আর হয় নাই, মানে আপনি কখনো এরকম আর পান নাই। ভাই আর কি অবস্থা আপু?
ওরকমই আছে আগের মতো।
ওই অবস্থায় আছে। চলেন দেখি, আসেন ওনার হাজব্যান্ডটাকে আবার দেখাই। আপু আসেন। আরে আল্লাহ, ডিস্টার্ব করেন না। ওনার হাজব্যান্ডকে দেখেন একটু, কতটা মর্মান্তিক। আল্লাহ, পায়ে শিকল বাঁধা, ঘুমাচ্ছে, আস্তে আস্তে ঘুমাচ্ছে, কথা বলেন না।
ওনারা যদি না খাওয়াইলে বেশি উত্তাপ করে, কারণ ভাড়া বাসায় থাকলে না মানুষ একটু ঝামেলা করে।
আল্লাহ, এমন একজন মানুষকে নিয়ে উনি সংসার করতেছে, তারপরে একটি মুহূর্তের জন্য তিনি তার স্বামীকে ভুলে যাননি, স্বামীর কাছ থেকে দূরে সরে যাননি। আর হায় আফসোস, আমাদের সমাজে একে অপরকে সামান্য ভুল বোঝাবুঝির কারণে ছেড়ে চলে যাই আমরা। আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা ভাইজান?
ভালো আছেন?
ভালো আছেন ভাইজান? ভাইজান একটা হাত হ্যান্ডশেক করে একটু হাত মেলাই ভাইজান। ধন্যবাদ ভাইজান, আপনি আলহামদুলিল্লাহ খুবই ভালো। আল্লাহ পাক আপনাকে ভালো রাখুক, দোয়া করি ভাইজান। দুপুরে খাওয়া দাওয়া করছেন ভাইজান?
না, সকাল থেকে এখনো খাওয়া হয়নি।
সকাল থেকে এখনো খায় নাই?
ইয়ে করে বুঝে তারপর খাওয়াইতে হয়।
মানে বুঝিয়ে শুনিয়ে খাওয়া তো হয়।
হ্যাঁ, আর ওনার মাঝে মধ্যে একটু মোটামুটি ভালো থাকে, আর যখন ওনার যে মানে এই যে পাগলামিটা উঠে তখন তো ওনার আশেপাশে হওয়া যায় না, এই জন্য শুধু তালা মারা। এর মাঝখান থেকে একদিন আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছিল, হাঁটা চলা করতো, মোটামুটি চলতো আর কি। পায়খানা প্রস্রাবটা যেমন বিছানায় করে ওইটা করতো না।
হুম হুম
পরে আমি অসুস্থ ছিলাম পূর্ব রমজানের থেকে একবার কুরবানি পর্যন্ত আমি অনেক অসুস্থ। তাই আমার এই যে মুড়ির গাড়িটা বন্ধ করলাম, ছোট এতটুকু একটা দোকান ছিল, ওইখানে দাঁড়ায় আর কি করতাম, মুড়িটা বিক্রি করতাম।
হুম হুম
পরে ওই দোকানটা বিক্রি করে আমার চিকিৎসা করছি, মানে অ্যাডভান্সটা ফিরায় নিয়ে পরে আমি আমার চিকিৎসা করছি। আমার টাইফয়েড হয়েছিল, হ্যাঁ, আমি কুর্মিটোলা ভর্তিও থাকতে পারি নাই।
আপনার
আমি এই জ্বরের ভোগা আমি এই কুরবানি পর্যন্ত ভুগছি টাইফয়েডের ইয়ে। ওর পরে থেকে মানে ওষুধ পানি ওরকম করা হতো।
মানে এই শিকলবন্দি কত বছর যাবত উনি?
শিকলবন্দি মনে করেন চার বছর মাঝে মাঝে করি, আবার মাঝে মাঝে অফ।
ও আচ্ছা আচ্ছা, মানে শিকলবন্দিটা মানে একদম মানে কন্টিনিউ যে এভাবে রেখে দিচ্ছেন, এটা কতদিন হলো?
একবারে এভাবে রাখি মাস দুই মাস তিন মাস, মানে ওষুধটা যদি ঠিক মতো খাওয়ানো হয় তাহলে মানে
ও আচ্ছা আচ্ছা, ওষুধ ঠিকমতো খাওয়ানো হলে স্বাভাবিক আসে, তখন শিকল মানে পরাতে হয় না, দেওয়া লাগে না।
মানে একটু স্বাভাবিক থাকে, দেওয়া লাগে না, কিন্তু ওনার মতন মানে গম্ভীর অবস্থায় থাকে।
গম্ভীর অবস্থা থাকে, বাট কোনো মানে উত্তেজিত হয় না, আর রাগান্বিত হয় না, এরকম কিছু হয় না।
না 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 না, এগুলো হয় না। আছে মানে ওষুধ তিন হাজার টাকার মতো, অনেক সময় আছে তিন হাজারও পড়ে, পঁচিশশো পড়ে, আবার অনেক সময় আছে পনেরোশো টাকাও পড়ে।
সপ্তাহে সপ্তাহে
সপ হ্যাঁ, সপ্তাহে মাসে, মানে যখন ডাক্তার যেরকমের ওষুধ লেখে ওই ওষুধের উপরে টাকা আসে।
তার মানে দেখেন উনি কতটা অসহায় হয়ে গেছে যে বিনা চিকিৎসার কারণে, বিনা ওষুধের কারণে ওনার স্বামীর দুই পায়ে শিকল পরানো, কতটা অসহায় হয়ে গেছে।
হুম।
যদি ঠিকমতো ওষুধ চলে তাহলে উনি কিন্তু, উনি দেখছি তো মানুষ মানে মানসিকভাবে যে ভারসাম্যহীন হয়ে যায় না, মানসিকভাবে অসুস্থ হয়, বাট উনি দিন দুনিয়া আল্লাহ পাককে সহ ভুলে যায়। এরকম অনেক মানুষ আছে না, একদম পাগল, পাগল বলতে পাগলই, আল্লাহ পাককে সহ ভুলে যায়।
আছে আছে।
বাট উনি, আমি দেখলাম যে উনি সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ কি, উনি মাথায় একটু সমস্যার কারণে উনি রাগান্বিত হয়ে যায়, উত্তেজিত হয়ে যায়, তখন ওনার ওয়াইফকে, তাদের বাচ্চাকে চিনে না, তার বাচ্চাকে চিনে না। হুম আর যখন উনি বলল যে ওষুধ খেলে তখন এই শিকল পরাতে হয় না, তখন স্বাভাবিক থাকে, চুপচাপ থাকে, তার মানে বোঝা গেল যে উনি সুস্থ হয়ে যাবে ওষুধ ঠিকমতো হলে।
মানে হ্যাঁ, ওনার
আর সুস্থ হওয়ার আর একটা বড় কারণ, উনি যে মানসিকভাবে ভারসাম্যহীন, মানসিকভাবে যে উনি অসুস্থ, এত অসুস্থ থাকার পরেও, মানসিকভাবে ভারসাম্যহীনতা ভোগার পরেও আল্লাহ পাক উনি ভুলে যায়নি। ওই দিন আমি আসলাম, উনি কত সুন্দর কোরআন তেলাওয়াত করতেছিল, কত সুন্দর হাদিসের বাণী শোনাচ্ছিল, কত সুন্দর কথা বলতেছিল। তখনই বুঝতে পারছি যে না, এটা আল্লাহ তাআলার পাগল, এটা আল্লাহর পাগল, উনি সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। জাস্ট একটু ওষুধপাতির কারণে, একটা ভালো চিকিৎসার কারণে উনি সুস্থ হতে পারতেছে না। আর যদি উনি একদমই অন্যরকম পাগল হতো তাহলে উনি সব কিছুই ভুলে যেত, বাট উনি সব কিছু ভুলে নাই, উনি দুনিয়ার মায়া ভুলে গেছে, জাস্ট আল্লাহ তাআলাকে ভয় পায়, আল্লাহ তাআলাকে সবসময় স্মরণ রাখে। ওই দিন আমি নিজেই বুঝতে পারলাম, তখনই বুঝতে পারলাম যে ওনার যদি প্রপারলি চিকিৎসাটা হয় তাহলে উনি সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ, বাট সেটা আপনার পক্ষে সম্ভব হচ্ছে না, এটাই মূল কারণ।
জি না,
ঈশ্বরে আল্লাহ। চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসার ছাত্র ছিলেন, ওইখান থেকে উনি পড়াশোনা করছে।
জি হ্যাঁ, মিশকাত পর্যন্ত মনে হয় পড়ছে, মিশকাত পর্যন্ত পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, মেসকাত পর্যন্ত।
মানে দাওরা দিতে পারে নাই, দাওরা দেওয়ার আগে ওনার আম্মা মারা গেছে। পরে আর পড়ালেখা হয় নাই, ছোট দুই ভাই বোন ছিল, পরে পড়ালেখা বাদ দিয়ে ভাই বোনের হাল ধরতে হয়েছে।
আচ্ছা হ্যাঁ, এরে আল্লাহ। তারপরও ওনার চেহারাটা দেখছেন কত সুন্দর মায়াবী চেহারা। আর উনি যখনই একা থাকে সবসময় আল্লাহ তাআলাকে স্মরণ করে, আল্লাহ তাআলা জিকির করে।
শেয়ার বেশিরভাগই উনি শেয়ার করে, শেয়ারগুলো করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 বুঝতে পারছি।
শেয়ার মানে হাদিস আর উর্দুতে, তারপর ফার্সিতে, এগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিনই দেখছি, ওই দিনই দেখছি যে উনি তো ওই দিন আমাদের কত সুন্দর হাদিসের বাণী শোনাচ্ছিল, কত সুন্দর আমাদের কোরআন তেলাওয়াত শোনাচ্ছিল।
এগুলো বেশি বলে।
আমি অবাক হয়ে গেছি, তখনই বুঝতে পারছি যে উনি তো আল্লাহর পাগল, উনি সুস্থ হয়ে যাবে, জাস্ট ওনার চিকিৎসা হচ্ছে না ঠিকমতো, আর সেটা আপনার পক্ষে সম্ভব হচ্ছে না।
খাতা কলম পেন্সিল।
আলহামদুলিল্লাহ। আস্তে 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 আস্তে। ও উনি পানি খাবে, পানি খাবে, পানি দেন, পানি দেন। ভাইজান দুপুরে খাওয়া দাওয়া করবেন না? ভাইজান দুপুরে খাওয়া দাওয়া করবেন না? ভাইজান আপনি মাশাআল্লাহ খুবই ভালো, একটু ধরি আপনাকে ভাইজান, আপনি আমার বড় ভাই, আমি আপনার ছোট ভাই না ভাইজান। ভাইজান একটা প্রশ্ন করি আপনাকে, একটু বসি ভাইজান আমি। প্রশ্নটা হলো, পানি খান ভাইজান, নেন ভাইজান। ঈশ্বরে আল্লাহ, খুলে দেবো ভাইজান, খুলে দেবো, খুলে দেবো, আল্লাহ রে আল্লাহ। পানি খান ভাইজান, ইনশাল্লাহ উনি সুস্থ হয়ে যাবে। উনি পানিটা মুখে দিচ্ছিল বিসমিল্লাহ বলে, মাশাল্লাহ। প্রশ্ন করি আপনাকে, সেটা হলো আল্লাহ পাকের কাছে আমাদের কি চাওয়া উচিত?
কি চাওয়া উচিত?
হ্যাঁ, আল্লাহর নিকট আমাদের কি চাওয়া উচিত, জাস্ট আপনার কাছে আমি জানতে চাইলাম ছোট ভাই।
মানুষ তো মানুষের বালাটাই চায় আল্লাহর কাছে।
হ্যাঁ হ্যাঁ
এটা তো হচ্ছে এই দুনিয়াটা হচ্ছে যে এটা এটা পরীক্ষার জায়গা,
হ্যাঁ
মানে মাদ্রাসায় স্কুল ক্লাসে পরীক্ষার হলে পরীক্ষা দেয়।
হ্যাঁ হ্যাঁ, পরীক্ষার জায়গা দুনিয়াটা, পরীক্ষার জায়গা।
দুনিয়াটা হচ্ছে পরীক্ষার
হ্যাঁ, তাহলে আমাদের চাওয়া উচিত কি?
স্থায়ী জায়গা হচ্ছে যায় আখেরাত।
ঈশ্বরী আল্লাহ, কত সুন্দর কথা। উনি নাকি পাগল, কে বলে উনি পাগল? উনি তো আল্লাহর পাগল, আল্লাহর পাগল উনি।
হামকো তেরে রা কিস তরফ আই, তেরে পর সালা হামকো খুদায়া বুজুর্গি কি নেই হামকো জরুরত, তাকাব্বর সে বাসা হামকো খুদায়া। তাকাব্বরি অহংকারী এটার কোনো
মূল্য নাই। ইরে আল্লাহ,
যদি আল্লাহ গুলো মনে রাখে।
ইস, আমার একদম কলিজায় গিয়ে লাগলো রিটন ভাই। দেখছেন উনি, উনি কতটা জ্ঞানী।
মাশাআল্লাহ, কিন্তু খুব সুন্দর কথা বলে।
আল্লাহ, আল্লাহকে ভুলে যায়নি, সব ভুলে গেছে দিন দুনিয়ার,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআ। সূরা, এই সূরার মধ্যে কিয়ামতের বর্ণনা যা আছে সব কিছু এই সূরার মধ্যে দিছে।
এটার মধ্যেই।
জান্নাতে কোন সময় যাইব, কিভাবে যাইব, রাস্তায় কি হব, কতটুক দূরে কি, এটা আল্লাহ তাআলাই জানে, ফেরেশতারাই নিয়ে যাইব।
আল্লাহ। ভাইজান আরেকটা কথা বলি ভাইজান,
হাজার হাজার কথা বলেন, একটা বললেন যে
thank thanks, ধন্যবাদ ভাইজান, ধন্যবাদ, ভালো লাগলো। উনি তো খুবই মিশুক। আল্লাহ আল্লাহ, আমি পাশে বসলাম ভাইজান, আমার জন্য একটু দোয়া করেন ভাইজান, মাথায় ধরে একটু দোয়া করে দেন ভাইজান, আমি ছোট ভাই না আপনার?
এটা কি
এটা দিলে মাথায় লাগবে না,
মাথায় কি মাথায় কি মাথায়
হেলমেটটা সরাইতে
মাথায়
ও মাথায়, আমার মাথায় একটু সমস্যা ভাইজান, এই জন্য এটা দিয়ে রাখতে হয় সবসময়।
আপনি একটু দোয়া করে দেন।
একটু দোয়া করে দেন ভাইজান আমাকে।
লা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
এদিক তাকাও, এই।
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহু, লা ইল্লাল্লাহ।
সমস্যা তো হওয়ার কোনো কথা না, টুপিটা মাথায় টুপি নাই,
ওরে হ্যাঁ, টুপি আছে, টুপি আছে, আল্লাহ।
টুপি থাকলে মাথায় কোনো সমস্যা না, টুপি নাই,
হ্যাঁ আচ্ছা ভাইজান, আচ্ছা টুপি, টুপি নাই আপনার?
টুপি থাকলে মাথায় কোনো সমস্যা হইতো না।
কত সুন্দর আল্লাহ। ভাইজান আরেকটা কথা আমি ধরি আপনাকে, আমি আপনার ছোট ভাই না ভাইজান?
ধরেন ধরেন ধরেন,
উনি তো খুবই ভালো।
অনেক মিশুক।
আল্লাহ, আমি তো প্রথম দিন ভয় পাইছিলাম, বাট এখনও ওনার সাথে মেশার পর আমি বুঝতে পারলাম।
ভয় লাগে বুঝছেন,
না না ভাইজান, কোনো ভয় নাই, আপনাকে আমি বুকে নিতে পারবো।
আমি এক জায়গায় দাঁড়াইতে পারি না, এক জায়গায় কোনো কিছু করতে পারি না, ভয় লাগে আমার।
হ্যাঁ আপনার না,
হ্যাঁ, ভীষণ ভয় লাগে।
দোয়া করার কারণে মনে হয় একটু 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 ভালো হয়ে
উনি যদি প্রপারলি ওষুধটা খায় না ঠিক মতো, উনি সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।
আর মানুষ
ভাইজান, এই যে আমি যেটা বলতে চাইছিলাম, আমি যেটা বলতে চাইছিলাম যে আপনার ভাগ্যটা কত ভালো আপনি খেয়াল করছেন, এরকম দিনদার নেককার পর্দাশীল বউ পাইছেন আপনি, যিনি কিনা আপনাকে ছেড়ে এখনো যাচ্ছে না, কখনো যায় না, যাওয়ার চিন্তাও করে না, যত সুখ দুঃখ হোক আপনার সাথে থাকতে চায়।
হ্যাঁ,
ভাগ্যবান না ভাইজান আপনি?
জি
হ্যাঁ, এরকম সমাজে, হ্যাঁ বর্তমান সমাজে এরকম পর্দাশীল নেককার দিনদার বউ পাওয়া যায় খুব সহজে বলেন? আপনি ভাগ্যবান না কত?
ইনশাআল্লাহ ভাগ্যবান, ঠিক আছে।
শুধু একটু শিকল দিয়ে রাখছে, এটাই তো?
শিকলটা দিছে যে
হ্যাঁ।
মানে বিষয় হচ্ছে আমি বাইরে যাই গিয়া, বাইরে যাইলে আসি না,
ও আচ্ছা আচ্ছা, বুঝে।
বুঝে কিন্তু
হ্যাঁ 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 হ্যাঁ,
মানুষের ভিতরেই থাকি, মানে ওইটাই ভালো লাগে আমার।
আপনার
কই থাকি এটা বলা যাইব না, কোনো আত্মীয় স্বজনের বাসায় আমি থাকি না, কোনো আত্মীয় স্বজনের বাসায় আমি যাই না, কোনো বন্ধু বান্ধবের বাসায় আমি যাই না, কই থাকি এটা বলা যাইব না।
ওইটা বলবেন না? না বলছে, বলছে আপু বলছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই, অসুবিধা নেই। তবে ইনশাল্লাহ ওনার যদি সঠিক চিকিৎসা হয় আপু, উনি সুস্থ হয়ে যাবে।
তো হ্যাঁ, সুস্থ হয়ে যাবে।
উনি আল্লাহ তাআলার পাগল, আল্লাহ তাআলা নিজে ওনাকে সুস্থ করে দেবে। দোয়া করি আল্লাহর নিকট, আমরা সবাই মিলে দোয়া করি।
জি, আপনারা সবাই দোয়া করবেন যেন আমার হাজবেন্ড সুস্থ হয়ে যায়, আমার চারটা বাচ্চার জন্য।
হ্যাঁ, আর এমনিতে আপু আপনি ইনশাল্লাহ ইনশাল্লাহ সবসময়।
নামাজ
আর এমনিতে আপনি কি করতে চান আপু,
নামাজ
আমি আমার সুবিধা বলতে ভাইয়া ঢাকা শহর
মানে কি করলে আপনার সুবিধা হয় আমাকে একটু বলেন।
তার চেয়ে বড় একটা ইবাদত আছে,
তো থাকা বুঝে নেই তো।
ঢাকা শহর আপনার কষ্ট হচ্ছে?
যে ইবাদতটা হচ্ছে।
হ্যাঁ, কষ্ট হচ্ছে বলে এই যেমন আমার ছেলেটা চার মানে আট হাজার টাকা বেতন পায়, সাত হাজার টাকা আমার রুম ভাড়া চলে যায়,
আট হাজার টাকা বেতন পায়, সাত হাজার টাকা রুম ভাড়ায় চলে যায়, তাহলে থাকে কি লিটন ভাই?
রুম ভাড়া চলে যায়।
কিছুই থাকে না,
এক হাজার টাকা,
হ্যাঁ,
কিচ্ছু থাকে না।
এক হাজার টাকা ওর মনে করো আমার বাচ্চা মাছ, আমি কিন্তু ওরে কোনোদিন টিফিন দিতে পারি না, এই কথাটা সত্য।
কখন টিফিন দিতে পারেন না? ওকে, সিরিয়াল।
কোনোদিনও আমি টিফিন দিতে পারি না। সকালে একটা নাস্তা খায় বাচ্চারা, বিকালে একটা নাস্তা খায়, আমি দিতে পারি না। আমি ওই যে মাঝে মধ্যে এই আপু ওই আপু আটা দেয়, কিছু দিলে চাপটি বানায় দিল, বাচ্চা মানুষ তো খাইতে চায় না।
হুম,
খাই আর কখনো আমি ওরা টিফিন দিতে পারি না। আমি এলাকার অনেকে বলছি যে আমার দুইটা বাচ্চা মাদ্রাসায় পড়ায়, যদি কেউ মাদ্রাসার দায়িত্বটা নিতেন তাহলে আমার জন্য ভালো হতো। নেয় নেই, এটা যার যার ইচ্ছা। তারপর আল্লাহর উপরে, কিন্তু ম্যাডাম ওর বেতন নেয় না, কিন্তু একটা খরচ যেমন খাতা পেন্সিল এগুলো তো এগুলো তো লাগে, হ্যাঁ এটা দিতে হয়।
এটা হ্যাঁ হ্যাঁ দিতে হবে, এটা আপনার দিতেই হবে, স্বাভাবিক। হ্যাঁ হ্যাঁ,
এখন এই এক হাজার টাকা আমি ঘরে খাবো নাকি ওদের জন্য হ্যাঁ খরচ করবো।
মাদ্রাসা, হ্যাঁ হ্যাঁ, তাই
আর দেশে যে ছেলেটা পড়ে ও রোজিন থেকে পড়ে, ওরে তো আমি চার পয়সাও দিতে পারি না।
গ্রামে।
হ্যাঁ,
তো এখন আপনি কি কর কি করলে আপনার জন্য ভালো হবে আমাকে একটু শেয়ার করেন আপনি।
চাইতেছি যে আমার একটা ঘর হইলে ভালো হয়, আর যদি চিকিৎসাটা করতে পারতাম তাহলে আরো ভালো হইতো।
হ্যাঁ, চিকিৎসাটা ইনশাল্লাহ চিকিৎসা নিয়ে কোনো সমস্যা হবে না, আপনার একটা ঘর হলেই হবে, এই তো?
জি,
গ্রামের বাড়ি কোথায় আপনার? হ্যাঁ, নেত্রকোনা।
নেত্রকোনা।
নেত্রকোনা। জায়গা আছে আপনাদের, থাকার জায়গা আছে?
জায়গা আছে বলতে দেড় কাঠা জায়গার ভিতরে আমার ভাসুর আর আমার দেবর ঘর তুল আমার ভাসুর অলরেডি তুলছে, আমার দেবর তুলবে আর আমরা তুলবো।
ও, সমস্যা হবে না তো কোনো?
না না, সমস্যা নেই, না কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নাই? আচ্ছা আচ্ছা, কবির ব্যাগটা দাও তো, ব্যাগটা দাও।
মানে জায়গা আপনার আছে, ওখানে জায়গা করা আছে যাতে ঘর তুলে দিতে হবে।
জায়গা আছে। হ্যাঁ।
ইবাদত
আজকে আপনার বাসায় আসছি কোন উদ্দেশ্যে আপনি জানেন আপু?
জি না।
হুম, আজকে আসছি সেটা হলো আমি একা আসি নাই, সারা বাংলাদেশের যারা যারা আমার ভিডিও দেখে পছন্দ করে, যারা মানুষের বিপদে সবার আগে এগিয়ে আসে তাদেরকে সহ আমি নিয়ে আসছি। শুধু বাংলাদেশ না, দেশের বাইরে প্রবাসী ভাই ও বোনেরা যারা আমার ভিডিও দেখে, এমনকি মানুষ কোনো অসহায় মানুষের কোনো বিপদ দেখলে সবার আগে তারা ঝাঁপিয়ে পড়ে সে বিপদ থেকে তাকে রক্ষা করার জন্য। সকলকে আজকে একসাথে করে আপনার বাসায় আসছি এই কারণেই। এখানে কিছু টাকা আছে আপু, এখানে কত টাকা জানেন?
জি না।
হ্যাঁ, আর এই টাকাটা কার জানেন?
জি না। জি না।
যদি বলি টাকাটা আপনার, কি বিশ্বাস হয়?
আমল
বিশ্বাস হয় না?
না।
এমন একটা জিনিস
এখানে পারলে বলেন তো কত টাকা আছে?
মানুষকে
কিভাবে বলবো ভাই, আমি তো জানি না।
হ্যাঁ, জানেন না আপনি।
করে না।
এটা ধরেন, দেখেন এখানে পঞ্চাশ হাজার, এখানে কত জানেন?
আল্লাহ কার মাধ্যমে কি করে এটা আল্লাহ তাআলা।
জি না।
এখানে পঞ্চাশ হাজার, কত হলো?
এক লাখ।
এক লক্ষ টাকা। আর এখানে কত জানেন?
জি না।
এখানে উনত্রিশ হাজার টাকা। এখানে টোটাল এক লক্ষ উনত্রিশ হাজার টাকা। এই টাকাটা সম্পূর্ণ আপনি দেখেন, এই টাকাটা সম্পূর্ণ আপনার, আর এই টাকাটা আমার না, আমি দেইনি। এই টাকাটা দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাই বোনেরা যারা ছিল আপনার বিপদে ভাইজানের এই অবস্থা দেখে ওনার সাহায্যে এগিয়ে আসছে। ইনশাল্লাহ সবাই দোয়া করতেছে যে ভাইজান সুস্থ হয়ে যাবে। উনি চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসার ছাত্র ছিলেন, ওইখান থেকে পড়াশোনা করছে। তো ওনার জন্য মানুষ এগিয়ে আসবে না কার জন্য আসবে? একজন আল্লাহওয়ালা মানুষ, দিনদার মানুষ, উনি নাকি পাগল, উনি নাকি মানসিক অসুস্থ। কই আমি তো দেখি না, উনি আল্লাহর পাগল। আল্লাহর পাগল কখনো মানসিক অসুস্থ বলা ঠিক হবে না। আল্লাহ আমাকে মাফ করুক, সরি, আমি আমি দুঃখিত, আপনি কিছু মনে করবেন না। উনি আল্লাহর পাগল। এই টাকাটা আপু আপনি রেখে দেন, আর আপনার একটা ঘর হলে ভালো হবে, এই তো?
হ্যাঁ, একটা ঘর হলে আর যদি ওনার চিকিৎসাটা হয় তাহলে আর ভালো।
হ্যাঁ, তো এই টাকাটা দিয়ে আপনি ওনার চিকিৎসা কোথায় করালে ভালো হয় বলেন তো?
ওনার চিকিৎসা আমি যেহেতু আগারগাঁও করি, এটা সরকারি মেডিকেল, আর প্রাইভেট করছিলাম প্রথম প্রথম আর কি।
হ্যাঁ, বাট মানে ওটাতে পোষাইতে পারেন নাই, খরচ চালাতে পারেন নাই।
না, ওটা খরচ চালাতে পারি না।
আপনি এটা দিয়ে যতটুকু প্রয়োজন হয় আপনি চিকিৎসাটা খরচ করেন, ওনার চিকিৎসার আগে করেন, ওনার চিকিৎসার আগে দরকার, বুঝতে পারছেন? ওনার চিকিৎসার জন্য ওনাকে যেখানে নিয়ে যাবেন, যেই মেডিকেলে নিয়ে যাবেন, আমাকে বলবেন, আমিও সাথে আসবো। আমি জানি আপনি একা পারবেন না, ছোটো দুটা বাচ্চা, আর ওনাকে সামলানো একটু কঠিন হবে। প্রয়োজনে আমাকে আপনি ফোন দিবেন, আমি সাথে আসবো। যতদিন প্রয়োজন হয়, যেখানে আপনি চিকিৎসা করাতে চান, আমি সাথে আসবো।
অন্তত ওনাকে আমি সামলায় নিতে পারবো ইনশাল্লাহ। কারণ আপনার দুইটা বাচ্চা সামলাবেন নাকি ওনাকে নিয়ে যাবেন? চিকিৎসা যখন যেখানে করাতে চান আমাকে ফোন দেবেন, আমি সাথে সাথে চলে আসবো। যদি একটু দূর আমার জন্য, বাট কষ্ট হবে, বাট যদিও তারপরে সফল হই, হ্যাঁ সফল যদি হই ভালো লাগবে, মন থেকে ভালো লাগবে। আল্লাহ তাআলা সন্তুষ্টই আমাদের জন্য সব কিছু।
দোয়া এটা কিছু কিছু দোয়া আছে ভাইয়া, দরখাস্ত থাকে, এটা বলতে হয় না, এটা কিন্তু নামাজের মশলায় বসলেই মানে মন থেকে চলে আসে, দোয়া করতে হয় না, চলে আসে।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক, চলে আসে, দোয়া করতে হয় না, অটোমেটিক চলে আসে। হ্যাঁ অটোমেটিক চলে আসে, করতে হয় না দোয়া।
এমন পরিস্থিতিতে আপনারা সবাই আমার জন্য দাঁড়াইছেন ভাইয়া, যে একমাত্র আল্লাহ জানে আপনারা জানেন।
আর আরেকটা জিনিস দেখছেন আপু, যে এই যে আপনি যে বিপদে আছেন, হ্যাঁ এই বিপদে আপনি সবসময় আল্লাহ তাআলার কাছে আপনি চাইছেন, বলছেন বিপদ থেকে রক্ষা করতে, ধৈর্যশীল আপনি অনেক, এটা আমি জানি। আর নয় পাঁচ দিন আপনি ঢাকা থেকে শাহজাহানপুরে গিয়ে অজানা একটা জায়গায় আমার উদ্দেশ্যে বসেছিলেন, আমার কন্ট্যাক্ট নাম্বার নাই, আমার অ্যাড্রেস নাই, আমার দেখা পাবেন কি পাবেন না তার কোনো নিশ্চয়তা নাই, তারপর আপনি অধীর আগ্রহে বসেছিলেন যে হয়তো আমার সাথে দেখা হবে। তার মানে আল্লাহ তাআলা চাইছিল বিদায় আপনার সাথে আমার দেখা হয়েছে, আর না কখনো আপনার সাথে দেখা হওয়ার কথা না আমার সাথে আপনার সাথে কথা। তাহলে সম্পূর্ণটা আল্লাহ তাআলা চাইছিল। এই যে দেখেন আপনার ধৈর্যশীল হওয়াতে আল্লাহ তাআলা আপনাকে বিপদ থেকে অন্তত রক্ষা করতেছে। বাস্তব প্রমাণ না এটা? হ্যাঁ, তার মানে আমাদের বুঝতে হবে কি, যত বিপদে আমরা পড়ি আমাদের ধৈর্যশীল হতে হবে, কারণ আল্লাহ তাআলা তার ধৈর্যশীল বান্দাকে খুবই পছন্দ করে, খুবই। এই টাকাটা আপনি রেখে দেন আপু। আর আপু কান্না করবেন না প্লিজ, কান্না করতেছেন কে?
কান্না করতেছি এই জন্যই যে আমার দুনিয়ায় একমাত্র আল্লাহ ছাড়া এই দুনিয়ায় কেউই নাই আমার। আমি জন্ম থেকেই এতিম, একমাত্র আল্লাহই জানে যে আমি কিরকমের পরিস্থিতিতে আছি।
আল্লাহ,
আল্লাহ ছাড়া বলার তো আর কেউ নাই, বলি আল্লাহর কাছে। আর উসিলা ভাইয়া আপনারা আপনারা আইসা আমার পাশে দাঁড়াইছেন, আর কি বলবো ভাইয়া, আমার আর কিছু বলার নাই।
ইনশাল্লাহ, সেটা আল্লাহ উনি অনবরত কান্না।
আমি চারটা বছর ধরে বাচ্চা করে নিয়ে, অসুস্থ স্বামী নিয়ে আমি এরকম ভাবে আছি। এলাকার মানুষ সবাই জানে আমার এই এক আপু এই এলাকার, উনি একটা এই যে ঝালমুড়ির গাড়ি তুলে দিছি, বানায় দিছে, টাকা তুলে আমার, ওইটা দিয়ে আমি চলছি। তো ওনার যে এখন যে অবস্থা, ওনার থুইয়া যে আমি কোথাও যাই কিছু করবো, এই বাচ্চাগুলো নিয়ে আমার পক্ষে সম্ভব হইতেছে না।
আপনি এতিম, আপনার কেউ নাই আল্লাহ ছাড়া।
আল্লাহ ছাড়া কেউই নাই আমার।
আল্লাহ কি, আল্লাহ পাকে কিন্তু আছে না, দেখছেন স্বয়ং উনি আপনাকে বিপদ থেকে উদ্ধার করলো, আমরা জাস্ট ওসিলা।
হ্যাঁ,
আপনি কান্না করবেন না প্লিজ আপু, একদম কান্না করবেন না, ভেঙে পড়বেন না, আরও আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করবেন। কান্না করবেন না আপু প্লিজ। আর দেশ ও দেশের বাইরে যারা আপনার পাশে দাঁড়াইছে ভাইয়ার জন্য, ভাইয়ার চিকিৎসার জন্য, আপনাদের বিপদে যারা দাঁড়াইছে, একদম নামাজে বসে মন থেকে দোয়া করবেন আপু সবার জন্য।
সবাই বলছি তো যে
যারা অন্তত এখানে যার এক টাকা আছে, যে এক টাকা দিচ্ছে এখানে তার এক টাকা আছে, তার জন্য পর্যন্ত দোয়া করবেন।
আমি সবার জন্য দোয়া করতেছি, আর মন থেকে দোয়া বললামই তো ভাই যে কিছু কিছু দোয়া দরখাস্ত থাকে, এগুলো বলতে হয়, এগুলা মানে দোয়ার হাত উঠলে এগুলো এমনিতেই চলে আসে।
নামাজে বসে মন থেকে দোয়া করবেন ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ইনশাল্লাহ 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 দোয়া করবেন আপু, সুন্দর কথা বলছেন। নামাজে বসে একদম মন থেকে দোয়া করবেন সবার জন্য, দেশ ও দেশের বাইরে ভাই বোন প্রবাসী যারা ছিল, প্রবাসী ভাই বোনরা, সবার জন্য মন থেকে দোয়া করবেন। আমরাই বদলে দিতে পারি আগামীর ভবিষ্যৎ, আমরাই বদলে দিতে পারি অসহায় মানুষদের জীবনযাত্রা।
হ্যাঁ অবশ্যই, আল্লাহ চাইলে সব সম্ভব।
হ্যাঁ, আল্লাহ চাইলে সবই সম্ভব, সবই। কি রে কবির, দেখছো ওনার সাথে আমার দেখা নাই, সাক্ষাৎ নাই, চিনি না, জানি না, অজানা একটা মানুষ, অজানা একটা জায়গায় ওনার বিপদে আল্লাহ পাক কীভাবে কীভাবে ওনাকে রক্ষা করে দিল।
ওষুধ।
তার মানে আমাদের ধৈর্যশীল হতে হবে
অবশ্যই।
সব সময়, সব সময় যত কঠিন বিপদ হোক আল্লাহ পাক রক্ষা করে দিবে যদি আমি ধৈর্যশীল হই।
মালিক হচ্ছে আল্লাহ তাআলা।
হ্যাঁ, সব সময় ইনশাআল্লাহ। আর প্রয়োজনে আমি আবার সবার কাছে অনুরোধ করব যেন একটা গ্রামের অন্তত আপনার বাড়ি করে দিতে পারি। আর এখানে যত টাকা মানে খরচ হয় ওনার চিকিৎসার জন্য খরচ করবেন, আমি তো আসছি, আমাকে জানাবেন। আর আপনার বাড়ি করার জন্য, এটা আপনার একটা বাড়ি করার জন্য, এটা বাড়ি করলে হয়ে যাবে, এই টাকা দিয়ে একটা ঘর হয়ে যাবে, বাট ওনার চিকিৎসাটা হবে না। হুম, তো অন্তত সবার নিকট আমি আবার অনুরোধ করব সবাই যেন আপনার পাশে দাঁড়ায়। আর আমার অনুরোধ করতে হবে না, অটোমেটিকলি যারা আমাদের পাশে দাঁড়ায়, আমার অনুরোধে যারা সাড়া দেয়, তারা এমনিতেই মহৎ গুণের মানুষ, বলতে হয় না, সবার আগে ওনারা ঝাঁপিয়ে পড়ে একজন অসহায় মানুষের নিকট তাকে সাহায্য করার জন্য। সবার জন্য দোয়া করবেন, সবাই ইনশাল্লাহ আপনার বাড়ি করার জন্য আবার আপনাকে হেল্প করবে, আপনার পাশে দাঁড়াবে ইনশাল্লাহ, এটা আমার দৃঢ় বিশ্বাস, দৃঢ় প্রত্যয় আমি। আর দোয়া করবেন আপু সবার জন্য। আমরা ছোট ছোট দান যারা করি, এই দানের হিসাবটা আমরা এখন বুঝি না, দানের গুরুত্ব, দানের মূল্যটা এখন বুঝি না। এই দানটা আমরা কেন এই কথা বললাম যে আমরা কত টাকা খরচ করে ফেলি না আপু, লিটন ভাই, কত টাকা কত অপ্রয়োজনে খরচ করে ফেলি তার কোনো হিসাব নাই।
হ্যাঁ।
হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা অপ্রয়োজনে নিজের শখে আমরা খরচ করে ফেলি, কোনো হিসাব নাই। বাট যারা এরকম অসহায় মানুষের পাশে একটু দাঁড়াবে, একটু দান করবে, এই দানগুলো এখন তারা হিসাব পাবে না, এই দানগুলো হিসাব পাবে আখিরাতে, পরকালে। এই দানগুলো আস্তে আস্তে বড় হয়ে বিশাল একটা সওয়াবের আকার ধারণ করবে আল্লাহ পাকের নিকট। হ্যাঁ, এই দানের হিসাব তখন, কারণ কি আল্লাহ পাক কখন কাকে কোন উসিলায় কীভাবে ক্ষমা করে কেউ আমরা বলতে পারি না আল্লাহ পাক ছাড়া। অন্তত এই দানের উসিলায় আল্লাহ পাক আমাদের ক্ষমা করুক, সবাই এটাই আমরা আল্লাহ পাকের কাছে বলি যে আল্লাহ তাআলা অন্তত এই দানের উসিলায় আমাদের ক্ষমা করে দিন। হ্যাঁ, আর সকলের জন্য দোয়া করবেন আপু। আর আমরা উঠি তাহলে আপু, অনেক দেরি হয়ে গেছে আপু, আসলে অনেক দূর আপনার বাসা, ঢাকা থেকে গাজীপুর প্রায় অনেক দূরই। ইনশাল্লাহ আবার আসবো, আর তিন চার দিন পর আবার দেখা হবে আপনার সাথে আপু। আপনার বাড়ি করার জন্য যে কোনো একটা ব্যবস্থা আমি করে দেবো ইনশাল্লাহ, আপনি কোনো চিন্তা করবেন না,
আপনি ইনশাল্লাহ আপনি তো দিবেনই, আর আপনি যাই নিজে করে দিবেন, কারণ আমার তো ওরকম যে শুনছেনই আপনি, আমি কখনো ওরকম কোনো কারোর কাছ থেকে আমি এই বিন্দু পরিমাণ হেল্প পাইনি।
আমি গিয়ে নিজে করে দিব। হ্যাঁ হ্যাঁ
চার বছর ধরে আমি যেন হাজবেন্ড নিয়ে ভুগতেছি, যেহেতু ওনার মা নাই, মানে ওইখানে কেউই নেই, কেউই নেই।
বুঝতে পারছি বুঝতে পারছি। হুম হুম, কেউ নাই কেউ নাই, রাইট রাইট। তাহলে কোনো অসুবিধা নাই, আমি নিজে গিয়ে বাড়ি করে দিব। আপনি যেহেতু বলছেন, শুধু আমি না, আমি থাকবো, লিটন ভাই থাকবে, কবির ভাই থাকবে, সবাই থাকবে, আমি নিজে গিয়ে বাড়ি করে দিব।
আপনি নিজে যায় আপনার যাই আপনারা সবকিছু করে দেবেন।
হ্যাঁ, নিজে গিয়ে বাড়ি করে দেবো ইনশাল্লাহ, দোয়া করবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি ওইভাবেই সবকিছু করে বিপদ পর্যন্ত ইনশাল্লাহ আমি সবার জন্য দোয়া করবো।
আপনি শুধু সবার জন্য একটু দোয়া করবেন।
বললামই তো কিছু কিছু দোয়া এটা বলতে হয় না, দরখাস্ত থাকে, চলে আসে।
ইনশাল্লাহ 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 আপু। তাহলে আসে আপু, আল্লাহ পাক আপনাকে ভালো রাখুক। আর স্পেশালি আবার আপনাদের thanks এত দূর থেকে যারা ওনার পাশে দাঁড়াইছেন, সবসময়ই আপনারা এরকম অসহায় মানুষের পাশে দাঁড়ান, দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাই ও বোনদের। স্পেশালি আবার thanks আপনাদের, অসংখ্য ধন্যবাদ আপনাদের। ভালো থাকবেন, আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম সবাইকে।